হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ মামুন। আজকের ভিডিওতে আমরা দেখব Round Robin algorithm. তো Round Robin algorithm আমরা কীভাবে কাজ করে সেটা একটু দেখি। তো Round Robin algorithm হচ্ছে এরকম, যদি কোনো একটা প্রসেস আমরা যেহেতু টাইম কোয়ান্টাম তো 2 সেকেন্ড বলে দেওয়া হচ্ছে, সুতরাং আমাদের সিপিইউগুলো হচ্ছে 2 সেকেন্ডের জন্য কাজ করবে, ঠিক আছে। কোনো একটা প্রসেসের সে 2 সেকেন্ড কাজ করবে এবং 2 সেকেন্ড কাজ করার পরে পরবর্তীতে যদি তার এক্সিকিউটের প্রয়োজন হয় তাহলে সে আবার হচ্ছে রেডি কিউতে অর্থাৎ কিউতে অপেক্ষা করবে, ঠিক আছে। এখন আমরা হচ্ছে সেটা দেখি। তো প্রথম আমরা হচ্ছে কিউ এবং হচ্ছে গ্রান্ট চার্টটা আঁকলাম। তো গ্রান্ট চার্ট আমাদের শুরু হয় 0 সেকেন্ড থেকে, তাই না? তো 0 থেকে শুরু হয়। তাহলে 0 সেকেন্ড থেকে আমরা দেখবো যে কোন প্রসেসটা আমাদের এক্সিকিউট চাই। 0 সেকেন্ডে শুধুমাত্র P1 প্রসেসটা আমাদের এক্সিকিউট চাই। তাহলে P1টা হচ্ছে আমাদের কি কিউতে আসবে, P1টা আমাদের কিউতে আসবে, ঠিক আছে। এবং P1টাকে আমরা এক্সিকিউট করব, ঠিক আছে। তো P1টা এক্সিকিউট করবো কত সেকেন্ডের জন্য? যেহেতু আমাদের টাইম কোয়ান্টাম বলে দেওয়া হচ্ছে 2 সেকেন্ডের জন্য, সুতরাং P1 আমরা হচ্ছে 2 সেকেন্ডের জন্য এক্সিকিউট করবো। তো তাহলে 0 প্লাস 2 মানে কত? 2। তো 2 সেকেন্ডের জন্য এক্সিকিউট করলাম, অর্থাৎ P1কে আমরা 2 সেকেন্ডের জন্য এক্সিকিউট করলাম। তাহলে 2 কেটে দিই এখান থেকে, তাহলে 2 বাদ দিলে থাকে কত? 5। এখন আমরা দেখব হচ্ছে যে এই যে 2 সেকেন্ডে আছে, এই 2 সেকেন্ডে অন্য কোনো প্রসেস অ্যাক্সেস করতে চায় কিনা বা অ্যারাইভেল করতে চায় কিনা, ঠিক আছে। তো দেখি যে এখানে P1 এবং P2 দুইটাই হচ্ছে অ্যাক্সেস করতে চাচ্ছে, যে তাদের অ্যারাইভেল টাইম হচ্ছে 2, সুতরাং এই দুইটাই কি অ্যাক্সেস করতে চাচ্ছে। তাহলে আমরা হচ্ছে এই দুইটাকে আমরা রেডি কিউতে নিয়ে আসবো। তাহলে P1, P2, sorry P2 এবং হচ্ছে P3কে আমরা হচ্ছে রেডি কিউতে নিয়ে আসছি। এখন দেখবো আমরা যে P1টাকে যে অ্যাক্সেস করেছি, হ্যাঁ, তাহলে 2 সেকেন্ড যে অ্যাক্সেস করা শেষ হয়েছে এবং 2 সেকেন্ড করার পরে মানে যতক্ষণ পর্যন্ত যদি কমপ্লিট না হয় তাহলে সে আবার কি অ্যাক্সেস করতে পারবে। যেহেতু আমাদের ছিল 5, তাহলে আমরা হচ্ছে 2 সেকেন্ড অ্যাক্সেস করার পরে আমাদের রয়ে গেছে কত? 3। সুতরাং এটাও কি আমাদের অ্যাক্সেস পাবে। তাহলে আমরা এখানে আবার কি P1টাকে নিয়ে আসবো, রেডি কিউতে P1 অপেক্ষা করবে, ঠিক আছে। এটা তো শেষ। তো আমরা এখন P2কে দেখবো, ঠিক আছে। তো P2কে হচ্ছে P2 হচ্ছে বাস টাইম হচ্ছে কত? 4। তো আমরা জানি যে P2 কত সেকেন্ডের জন্য এক্সিকিউট করবে, তাহলে 2 সেকেন্ডের জন্য। তো P2কে নিয়ে আসলাম আমরা এখান থেকে। P2টা হচ্ছে 2 সেকেন্ডের জন্য এক্সিকিউট করবে, তাহলে 2 2 প্লাস 4 মানে 2 2 যোগ করলে 4 আসে, এবং P2টা হচ্ছে আমাদের 2 সেকেন্ডের জন্য এক্সিকিউট করবে। তো এটা হচ্ছে 2 সেকেন্ডের জন্য এক্সিকিউট করলে 2 কেটে 2 দিলাম। এখন আমরা দেখব 4 সেকেন্ডে কোন কোন প্রসেসগুলো আবার এক্সিকিউট চাই, ঠিক আছে। তাহলে 4 সেকেন্ডে আমি এখানে দেখলাম যে অর্থাৎ প্রসেস 4ও আমাদের এক্সিকিউট চাচ্ছে, ঠিক আছে। তাহলে প্রসেস 4টাকে আমরা এখানে দিলাম এবং আমরা দেখব এখন যে আমরা যে 2 2 2 P2টা প্রসেসটাকে আমরা এক্সিকিউট করেছি সেটার আরও অ্যাক্সেসের প্রয়োজন আছে কিনা। তো P2 তো দেখলাম যে 4 ছিল, 2 সেকেন্ডের জন্য সে এক্সিকিউট করেছে এবং এখনও 2 সেকেন্ড কি বাকি আছে, সুতরাং তার অ্যাক্সেসের প্রয়োজন আছে। যেহেতু তার অ্যাক্সেসের প্রয়োজন আছে তাকে আমরা কিউতে নিয়ে আসবো, রেডি কিউতে রাখবো, ঠিক আছে।
তো P2কে আমরা রেডি কিউতে নিয়ে আসলাম এবং সেখানে অপেক্ষা করলাম। এখন যেহেতু আমাদের P2 শেষ হয়েছে, এখন আমরা P3 কি করবো, তাহলে P3 নিয়ে আসবো এখানে আমরা। তো P3 আসছে কত সেকেন্ডের জন্য? P3 আমাদের 2 সেকেন্ডের জন্য কাজ করবে, তাই না? তাহলে 2 আর যোগ করলে 4 2 6, ঠিক আছে? তাহলে 2 সেকেন্ডের জন্য কাজ করলে কি এটা তাহলে তো এক্সিকিউট হয়েই গেল। তাহলে কি আমাদের P3 হচ্ছে কি প্রসেসটা হচ্ছে আমাদের এক্সিকিউট হয়ে গেছে, সুতরাং এটা শেষ। হ্যাঁ, এটা আমি টিক মার্ক দিয়ে দিলাম। এখন যেহেতু আমাদের 6 সেকেন্ডের ভিতরে আমরা দেখবো এখন যে কোন কোন প্রসেসগুলো আমাদের এক্সিকিউট চায়। তো এখন দেখলাম যে নতুন কোনো প্রসেস নাই, সবগুলোই এক্সিকিউট কিছু কিছু অংশ হয়েছে এবং বাকি কিছু অংশ আছে। তো আমরা হচ্ছে ওর ধারাবাহিকতায় আমরা হচ্ছে পরের প্রসেসে যাব। তার আগে দেখব যে আমাদের P3 যে প্রসেসটা আমরা এক্সিকিউট করেছি তার কোনো অ্যাক্সেসের প্রয়োজন আছে কিনা। না, P3 তো এক্সিকিউট করার প্রয়োজন নেই, যেটা যেহেতু 0 হয়ে গেছে তাহলে এক্সিকিউট কমপ্লিট, ঠিক আছে? যেহেতু এক্সিকিউট কমপ্লিট তাহলে আমাদের আর নতুন করে এক্সিকিউটের প্রয়োজন নেই। তাহলে আমরা হচ্ছে এখন P1টাকে দেখব। তো P1টাকে নিয়ে আসবো এখানে। P1 execute করবে কত সেকেন্ডের জন্য? 2 সেকেন্ডের জন্য, তাহলে হচ্ছে 8 হবে। হ্যাঁ, তাহলে এই যে P1টা যখন এক্সিকিউট করলো 2 সেকেন্ডের জন্য, তাহলে কত 1 বাকি রইলো এখন। হ্যাঁ, এখন আমরা দেখব যে এটা যেহেতু এক্সিকিউট করা হয়েছে, এখন P1-এর আরও অ্যাক্সেসের বাকি আছে কিনা। অবশ্যই যেহেতু তার 1 বাকি আছে তাহলে তাকে অবশ্যই রেডি কিউতে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, সে আবার রেডি কিউতে অপেক্ষা করবে পরবর্তী অ্যাক্সেসের জন্য। এখন আমরা হচ্ছে P4কে দেখব। তাহলে P4 নিয়ে আসলাম এখানে এবং সেটা অ্যাক্সেস করবে হচ্ছে 2 সেকেন্ডের জন্য। P4 যেহেতু আসেই 1 সেকেন্ড, তাহলে 2 সেকেন্ডের জন্য অ্যাক্সেস করবে কীভাবে, ঠিক আছে, তাই না? তাহলে 1 সেকেন্ডেই অ্যাক্সেস করবে, 1 সেকেন্ড অ্যাক্সেস করবে। তাহলে এইটার একে কত 9, যোগ করলাম 9 সেকেন্ড হয়ে গেল। তাহলে এইটাও কমপ্লিট হয়ে গেল, আমাদের P4টা আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আমাদের দেখবো হচ্ছে P2। তাহলে P2 হচ্ছে দেখ P2-র বাকি আছে 2 সেকেন্ড, তাহলে P2কে নিয়ে আসবো। এখন আমরা P2কে বসাইলাম এবং P2 2 সেকেন্ডের জন্য অ্যাক্সেস করবো, তাহলে 9 আর 2 2 হচ্ছে 11, তাহলে 2 সেকেন্ডের জন্য অ্যাক্সেস করলে তাহলে এটা কি আমাদের 0 হয়ে যাচ্ছে, 2 সেকেন্ড কাজ কমপ্লিট, তার মানে P2 হচ্ছে আমাদের কি 0 হয়ে গেছে, এটাও টিক মার্ক দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে বাকি আছে কত P1। তাহলে P1টাকে আমরা নিয়ে আসি এখানে। P1টাকে যখন নিয়ে আসলাম, আচ্ছা P1-এর বাকি আছে কত 1 সেকেন্ড, তাহলে আমাদের সিপিইউ কাজ করবে কত সেকেন্ড, 1 সেকেন্ডই কাজ করবে। সুতরাং P1 হচ্ছে 1 সেকেন্ডের জন্য কাজ করবে, তাহলে আমাদের ইয়াটা হচ্ছে কত 12 হয়ে যাচ্ছে, 11 আর 1 যোগ করলে 12, তাহলে P1 কাজ কমপ্লিট, অর্থাৎ প্রত্যেকটা প্রসেসই কমপ্লিট হয়েছে। এখন আমরা হচ্ছে কমপ্লিশন টাইম দিব। তো কমপ্লিশন টাইমটা অবশ্যই আমরা জানি যে প্রত্যেকটা প্রসেসের যেখানে শেষ হয়েছে বা কমপ্লিট হয়েছে সেখান থেকে সেটাই হচ্ছে আমাদের কমপ্লিশন টাইম। তাহলে P1 process complete হয়েছে কোথায়, এই যে P1 process complete হয়েছে কততে, এই যে 12-তে শেষ হয়েছে না, তাহলে অবশ্যই এটার কমপ্লিশন টাইম হচ্ছে 12।
12, ঠিক আছে। আবার P2 প্রসেসটা কমপ্লিট হয়েছে কোথায় দেখি আমরা, P2 প্রসেসটা কমপ্লিট হচ্ছে 11-এ, সুতরাং এটার কমপ্লিশন টাইম হচ্ছে 11। এবং P3 প্রসেসটা কমপ্লিট হয়েছে কোথায়, P3 প্রসেসটা কমপ্লিট হয়েছে 6-এ, সুতরাং এটার কমপ্লিশন টাইম হচ্ছে 6। এবং P4-এর কমপ্লিশন টাইম হচ্ছে কত দেখি, P4 completion time হচ্ছে 9, সুতরাং এর কমপ্লিশন টাইম হচ্ছে প্রসেস সরি P4-এর প্রসেসটা শেষ হয়েছে হচ্ছে 9-এ, এর কমপ্লিশন টাইমও 9। তো আমরা হচ্ছে টার্ন অ্যারাউন্ড টাইম বের করব। তো টার্ন অ্যারাউন্ড টাইমের একটা ফর্মুলা আছে এরকম যে টার্ন অ্যারাউন্ড টাইম ইকুয়াল হচ্ছে burst time completion time, sorry completion time বিয়োগ অ্যারাইভাল টাইম, ঠিক আছে। আর ওয়েটিং টাইম বের করার নিয়ম হচ্ছে এরকম যে টার্ন অ্যারাউন্ড টাইম থেকে বিয়োগ করতে হচ্ছে বার্স্ট টাইম বিয়োগ করতে হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে প্রথম কমপ্লিশন টাইম থেকে হচ্ছে অ্যারাইভাল টাইমটা বিয়োগ করি। তো কমপ্লিশন টাইম থেকে অ্যারাইভাল টাইম বিয়োগ করলে 12 থেকে 0 বিয়োগ করলে কত আসে, 12ই আসে না। তাহলে 11 থেকে 1 বিয়োগ করলে কত 10, 6 থেকে 2 বিয়োগ করলে 4, এবং 9 থেকে 4 বিয়োগ করলে 5। এখন ওয়েটিং টাইমটা বের করি। তো ওয়েটিং টাইমটা হচ্ছে কি যে ওয়েটিং টাইমটা হচ্ছে আমাদের টার্ন অ্যারাউন্ড টাইম থেকে হচ্ছে বার্স্ট টাইম বিয়োগ করব। তো টার্ন অ্যারাউন্ড টাইম হচ্ছে 12 আর হচ্ছে বার্স্ট টাইম হচ্ছে এখানে কত 5, তাহলে 12 থেকে 5 গেলে 7, এবং 10 থেকে 4 গেলে 6, এবং 4 থেকে 2 গেলে 2, এবং 5 থেকে 1 গেলে 4। এটাই হচ্ছে আমাদের Round Robin algorithm. এবং আপনারা যারা এই ভিডিওটা যদি আপনারা অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন, লাইক করবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই subscribe করে পাশে থাকবেন, লাইক করবেন অবশ্যই।